আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা বীম সম্পর্কে জানবো। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে যে কোনো গ্রেড বীম বা রুফ বীম, ছাদের বীম আপনারা ডিজাইনে চেক করতে পারবেন। তো আপনারা যারা বাড়ি করতেছেন বা সামনে বাড়ি করবেন, যখন এটা সাইডে কাজ চলবে তখন কিন্তু আপনাদের ডিজাইনটা থাকবে, সবসময় কিন্তু ইঞ্জিনিয়ার উপস্থিত থাকবে না। তো সেক্ষেত্রে ডিজাইন অনুযায়ী আপনার কাজটা মিস্ত্রিরা সঠিকভাবে করতেছে কিনা সেইটা কিভাবে চেক করবেন সেটা আজকে আমরা শিখবো। এটা গ্রেড বিমের ক্ষেত্রেও আবার ছাদের বা রুফ বিমের ক্ষেত্রেও। তো আমরা যদি গ্রেড বিমের এখানে আমরা বিশেষত গ্রেড বিমের রেইনফোর্সমেন্ট অর্থাৎ রড চেক করব, রড সঠিকভাবে বাঁধা আছে কিনা তো সেটা আমরা চেক করব। এর জন্য আমরা যদি ডিজাইনে যাই, তো আমাদের এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি RB1, এই যে RB2, RB1 এর সাইজ হচ্ছে 10 বাই 14 আর RB2 এর সাইজ হচ্ছে 10 বাই 16। তাহলে আমরা যদি এখানে দেখি আমাদের আরও একটা প্ল্যান আছে, এটা লেআউট, এটা তো হচ্ছে কোনটা কোনটা RB1 কোনটা কোনটা RB2 দেওয়া আছে। এটা RB1, এটা RB1, এটা RB1, এটা এটা এইটা এটা। তো এই সব RB1 হবে এই ডিজাইন অনুযায়ী। আর এরপরেরটা হচ্ছে RB2, RB2 সব হবে এই যে RB2, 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 RB2 যেগুলো আছে সেগুলো হবে এই ডিজাইন অনুযায়ী। এটা সেকশন, এখানে যেভাবে রডগুলো দেওয়া আছে এবং স্টিরাপ বা রিং রড দেওয়া আছে, টাই রড, ঠিক এখানে যেভাবে দেওয়া আছে আমরা এই RB1 যতগুলো আমাদের ছাদে পড়তেছে, এটা টপ ভিউ থেকে যদি আমরা ছাদে বিমগুলো দেখি, বিমগুলো আমরা এইভাবে দেখতে পাবো। তো RB2 যতগুলো পড়তেছে RB2 সবগুলো আমরা এই অনুযায়ী রডগুলো ঠিক আছে কিনা সেটা চেক করবো। RB1 হলে এই অনুযায়ী আমরা চেক করব। তো আমরা প্রথমে দেখে নিই RB2-তে যাব আমরা। ধরেন আমরা একটা রড একটা বীম চেক করব শুধু। ধরেন আমরা এই বিমটা চেক করব, শুধু এই বিমটা চেক করব। এই বিমটার মতো আবার এই বিমটাও আছে, এই বিমটাও আছে, এই বিমটাও আছে। তো এই একটা বীম চেক করলে আমাদের এই সবগুলো চেক করা হয়ে যাবে। তারপর আবার এদিকেও RB2 এর বীম আছে, এগুলাও আবার আলাদাভাবে, যেহেতু এগুলাও 13 ফিটের, তাহলে এগুলাও চেক করা হয়ে যাবে একসাথে। তাহলে শুধু আমরা একটা বীম চেক করবো। এটার সাইজটা হচ্ছে কত, 13 ফিট। 13 ফিটের একটা বীম, এই যে 13 ফিট, 13 ফিট এখান থেকে এই যে কলামের এই কোণা থেকে মাঝখানে থেকে সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত হচ্ছে 13 ফিট। এই 13 ফিটের একটা বীম আমরা এখানে চেক করবো RB2। এটা হচ্ছে সাইজ হচ্ছে 10 বাই 16। তাহলে আমাদের এখানে সাইজ ঠিক আছে কিনা দেখবো। তো 10 ইঞ্চি, এই যে আমাদের প্রস্থটা হচ্ছে 10 ইঞ্চি আর লম্বাই এই যে লেন্থটা হচ্ছে 16 ইঞ্চি, 10 বাই 16 একটা বীম। আর বিমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট। বিমের দৈর্ঘ্য এখান থেকে মনে করেন এই যে এই বিম এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 13 ফিট।
তাহলে এবার আমরা বিমের 5 ইঞ্চি থাকবে হচ্ছে ছাদের ভেতর। এই বিমের যেহেতু এটা ছাদের বিম, 5 ইঞ্চি কিন্তু ছাদের ভেতর থাকবে। তাহলে আমরা 16 ইঞ্চি থেকে যদি 5 ইঞ্চি বাদ দিই, 16 ইঞ্চি থেকে মাইনাস 5, 11 ইঞ্চি আমরা বিমটা নিচের থেকে দেখতে পাবো। অর্থাৎ বিমটা যদি আমরা বিল্ডিংয়ের নিচ থেকে দেখি 11 ইঞ্চি পর্যন্ত আমরা বিমটা দেখতে পাবো, 5 ইঞ্চি থাকবে ছাদের ভেতরে। আর এটার বিমটার আমাদের ইয়া হবে ক্লিয়ার কভারিং হবে 1.5 ইঞ্চি। আমি যদি জুম করি, আমাদের রড থেকে রডটা 1.5 ইঞ্চি ভিতরে হবে, কংক্রিটের 1.5 ইঞ্চি ভিতরে, 1.5 ইঞ্চি। আর এটা যদি গ্রেড বিম হয়, এটা হচ্ছে ছাদের বিম, সেজন্য ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি। আর এটা গ্রেড বিম হলে ধরেন এখানে একটা আমাদের গ্রেড বিমের একটা ডিজাইন আছে, তো গ্রেড বিমেরটা যদি চেক করি, আমাদের গ্রেড বিমেরটা হবে হচ্ছে 2.5 ইঞ্চি কভারিং, যেহেতু এটা মাটির সাথে থাকবে, মাটির সাথে থাকলে 2.5 ইঞ্চি কভারিং, আর মাটির সাথে না থাকলে 1.5 ইঞ্চি কভারিং। গ্রেড বিম যেহেতু মাটির সাথে, আমরা 2.5 ইঞ্চি কভারিং দিব, অর্থাৎ রড থেকে কংক্রিটটা 2.5 ইঞ্চি বাড়তে থাকবে ঢালাইটা। আর আরবি এর ক্ষেত্রে যেহেতু এটা মাটির উপরে, এটার সাথে মাটির সংস্পর্শ আসবে না, সেজন্য এটাকে ক্লিয়ার কভার দিব হচ্ছে 1.5 ইঞ্চি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে সেকশন, এখানে 5 ইঞ্চি ছাদ, আমরা যদি ছাদ বিমে দেখি এখানে 5 ইঞ্চি ছাদ, 5 ইঞ্চির পরে আবার 11 ইঞ্চি এই যে বিম দেখা যাচ্ছে। তো বিমটা কিন্তু উপরে ছাদের মধ্যে পর্যন্ত হবে, ছাদের উপরে পর্যন্ত যাবে। এবার আমরা দেখব আমাদের রডটা ঠিক আছে কিনা। তো আমাদের রড কয়টা হবে সেটা এখানে দেওয়া আছে, আবার এদিকে সেকশনে দেওয়া আছে। এই যে উপরে তিনটা 16 mm, নিচে তিনটা 16 mm। এখানে দেখেন এখানে উপরে তিনটা 16 mm, নিচে তিনটা 16 mm স্ট্রেট বার। এরপরে দুইটা হচ্ছে এক্সট্রা টপ 16 mm, এই যে এখানে দেওয়া আছে দুইটা এক্সট্রা টপ 16 mm। তারপরে এই যে দুইটা এক্সট্রা টপ 16 mm, দুইটা এক্সট্রা বটম 16 mm এদিকে দেওয়া আছে। আবার এই যে আমরা এটা হচ্ছে সেকশনটা হচ্ছে আমাদের সাপোর্টের দিকে, এইদিকে যদি আমরা বিমটা কাটি, এইদিকে যদি আমরা দেখেন এদিকে যদি আমরা বিমটা কাটি এবার আবার, তাহলে কিন্তু আমরা শুধু এই মাঝখানের রডটা দেখতে পাবো না, সেই জন্য আমরা উপরের টপটা দেখতেছি। এই যে তিনটা 16 mm, তিনটা 16 mm দেখতেছি, আবার উপরের এই যে টপ, এই টপ এই দুইটা দেখতেছি এইখানে যদি কাটি। কিন্তু আমরা যদি মাঝখানে কাটি, যেমন এই সেকশনটা হচ্ছে মাঝখানের কাটিং, মাঝখানে আমরা উপরের টপটা দেখতে পাবো না। দেখেন উপরের টপটা কিন্তু মাঝখান পর্যন্ত আসে না, এতটুকু পর্যন্ত আসছে, সেই জন্য আমরা এটা দেখতে পাবো না। এখানে দেখতে পারবো হচ্ছে আমরা নিচের বটমটা। তাহলে আমাদের এই সেকশন দুইটা মিলে এবার আমরা এক করবো। তাহলে এখানে যা আছে রড ঠিক এখানেও একইভাবে দেওয়া আছে আর কি। এই যে এটা হচ্ছে এক্সট্রা টপ, এখান এতটুকু পর্যন্ত যেভাবে আসছে, আবার এদিকে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে এক্সট্রা টপ, আর নিচেরটা হচ্ছে এইভাবে এক্সট্রা বটম।
তো প্রথমে আমরা এখান থেকে, আর আমাদের এই বিমের মিক্স রেশিও হবে 1:1.5:3। এক ব্যাগ সিমেন্টের সাথে 1.5 ব্যাগ বালি, এক ব্যাগ সিমেন্টের সাথে 1.5 ভাগ বালি, তারপরে 3 ভাগ কোয়া, 1 1.5 3 অনুপাতে মিশ্রণ হবে। এবার আমরা যদি রডগুলো দেখি, প্রথমে আমরা স্ট্রেট রডগুলো চেক করব। আমাদের এখানে তিনটা 16 mm স্ট্রেট রড, তিনটা উপরে 16 mm স্ট্রেট রড, অর্থাৎ 500 500 তিনটা, টোটাল 6টা রড। তাহলে আমাদের ডিজাইনে আমরা যাই, তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে উপরে টপ একটা, আমরা যদি এটাকে হাইড করে দিই তাহলে আমরা এখানে দেখতে পাবো এই যে একটা, দুইটা, তিনটা সাদা সাদা রড যেগুলো উপরে তিনটা দেখতে পাচ্ছি, তিনটা 16 mm স্ট্রেট বার, নিচেও তিনটা 16 mm স্ট্রেট বার। এই যে এরপরে আমরা দেখবো হচ্ছে এই তিনটা পেলাম আমরা, এই তিনটা পেলাম। এবার দেখতে পাচ্ছি দুইটা এক্সট্রা টপ 16 mm L/4। তাহলে আমাদের এই বিমের লেন্থটা হচ্ছে কত, 13 ফিট। L/4 আমাকে এদিক থেকেও L/4, এদিক থেকেও L/4। এখানে যদি আমরা দেখি যে এখানে এটাও L/4, আবার এদিক থেকেও L/4, সাপোর্টের দিকে শুধু, মাঝখানে না, মাঝখানে পর্যন্ত আসবে না, সাপোর্টের দিকে L/4 আসবে। তাহলে 13 ভাগ 4, 3.25 ফিট, অর্থাৎ 25 হচ্ছে এটা কত ইঞ্চি, 3 ভাগ 12, 3 ইঞ্চি মেবি, 3 ইঞ্চি। তাহলে 3 ফুট 3 ইঞ্চি। আমাদের এই এক্সট্রা টপ যেটা আমরা গ্রিন কালার দেখতেছি, এই গ্রিন কালারটা সাপোর্টের এই কোণা থেকে অর্থাৎ কলাম থেকে এখানে পর্যন্ত আসবে হচ্ছে 3 ফিট 3 ইঞ্চি, দুইটা 16 mm এক্সট্রা টপ দেওয়া আছে। আবার এদিক থেকে সাপোর্টের এদিকে যে কলামটা আছে এই কলাম থেকে 3.25 ফিট অর্থাৎ 3 ফিট 3 ইঞ্চি এদিকে আসবে। এবার আমরা দেখবো হচ্ছে নিচের, এটা আমাদের গেল সাপোর্টের দিকে অর্থাৎ কলামের, এই যেটা কলাম, কলামের এদিক থেকে 3 ফুট 3 ইঞ্চি, আবার কলামের এই কলামের এদিক থেকে 3 ফুট 3 ইঞ্চি। এবার যেটা দুইটা 16 mm এক্সট্রা বটম, এটা বসবে ঠিক বরাবর মাঝখানে, মাঝখানে কত, এই যে দুইটা 16 mm এক্সট্রা বটম, এটা মাঝখানে বসবে হচ্ছে L/7 এদিক থেকে বাদ দিব, L/7 এদিক থেকে বাদ দিব। এই যে এই খালি জায়গাটা হচ্ছে L/7, এই কলাম থেকে এতটুকু খালি জায়গাটা হচ্ছে L/7, এই যে এতটুকু খালি জায়গাটা হচ্ছে L/7, দুই দিক থেকে L/7 বাদ দিয়ে মাঝখানে আমরা দুইটা 16 mm এক্সট্রা বটম বসাবো। তাহলে আমাদের এটা কয় ফিট আছে এখানে, 13 ফিট। 13কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি 1.85 ফিট, 1.85 ফিট, তাহলে 8 ইঞ্চি সমান যদি আমরা 12 দ্বারা ভাগ করি, 8 ইঞ্চি না 9 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, ভাগ 12, ঠিক আছে, 10 ইঞ্চি যোগ 1, তাহলে আমাদের আসছে 85, অর্থাৎ কাছাকাছি আছে 1 ফিট 10 ইঞ্চি। আমরা এই যে খালি জায়গাটা আছে এদিকে 1 ফিট 10 ইঞ্চি খালি রাখবো, এইদিকে 1 ফিট 10 ইঞ্চি খালি রাখবো, মাঝখানে যে অংশটুকু থাকবে এই অংশটুকুতে আমাদের এক্সট্রা বটমটা বসবে। এটা বুঝতে পারছেন? দুইটা এক্সট্রা বটম আমরা বসাইছি এদিক থেকে, এই কলামের এই সাপোর্ট থেকে আমরা 1 ফিট 10 ইঞ্চি বাদ দিছি, এদিক থেকে 1 ফিট 10 ইঞ্চি বাদ দিছি, অর্থাৎ এইদিকে 1 ফুট 10 ইঞ্চি, এইদিকে 1 ফুট 10 ইঞ্চি যদি বাদ দিই তাহলে 1 ফুট 10 ইঞ্চি 1 ফুট 10 ইঞ্চি আমরা যোগ করি 2 ফুট 20 ইঞ্চি। 13 ফুট থেকে যদি আমরা 2 ফুট 20 ইঞ্চি বাদ দিই আমাদের আছে 9 ফিট 4 ইঞ্চি, তাহলে ঠিক মাঝখানে 9 ফিট 4 ইঞ্চি দুইটা এক্সট্রা বটম বসবে। আশা করি এটা বুঝতে পারছেন। তিনটা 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 ছয়টা, উপরে তিনটা নিচে তিনটা ছয়টা, 16 mm স্ট্রেট বার ডিজাইন অনুযায়ী। তারপরে দুইটা কলামের এদিক সাপোর্ট থেকে দুইটা 16 mm এক্সট্রা টপ, এদিকে দুইটা 16 mm এক্সট্রা টপ, নিচে এক্সট্রা বটম দুইটা। এরপর আছে কি আমাদের এখানে রিং। রিং কয়টা হবে? রিং হবে হচ্ছে ঠিক একইভাবে L/4 4 ইঞ্চি 6 ইঞ্চি পরপর 10 mm অর্থাৎ 3 সুতা। এখন এটা L/4 কিভাবে দিব? অর্থাৎ এই যে আমরা এটাকে 13টাকে L/4 ভাগ করব, 13 ভাগ 4, 3.25 ফিট অর্থাৎ 3 ফিট 3 ইঞ্চি। এই দিক থেকে 3 ফিট 3 ইঞ্চি আমরা 4 ইঞ্চি পরপর রিং দিব, এই যে 4 ইঞ্চি পরপর রিং দিব। এই দিক থেকে 3 ফুট 3 ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 3 ফিট 3 ইঞ্চি পর্যন্ত 4 ইঞ্চি পরপর রিংগুলো বাঁধবো। আবার এই দিক থেকেও 3.25 ফিট অর্থাৎ 3 ফিট 3 ইঞ্চি পর্যন্ত 4 ইঞ্চি পরপর বাঁধবো। তার মানে হচ্ছে 4 ইঞ্চি সমান আমরা জানি ভাগ করলে 12 দ্বারা 4 ইঞ্চি ভাগ 12 0.33, তাহলে 3.25 ভাগ 0.33 9টা আর 9.8 ফুট, তার মানে 10টা। তাহলে এই দিক থেকে 4 ইঞ্চি পরপর 10টা রিং বসবে, শুধু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 4 ইঞ্চি পরপর এভাবে 10টা রিং বসবে 3 ফিট 3 ইঞ্চি পর্যন্ত। ঠিক একইভাবে এদিকেও 3 ফিট 3 ইঞ্চি পর্যন্ত 4 ইঞ্চি পরপর 10টা বসবে, যেহেতু আমরা এটা L/4 ভাগ করতেছি। তো L/4 ভাগ করে আমরা 4 ইঞ্চি দুই দিকে সাপোর্টে বসাই দিলাম 4 ইঞ্চি পরপর। এবার আছে 6 ইঞ্চি বাকি, 6 ইঞ্চিটা হবে মাঝখানে, ঠিক মাঝখানে। তো L/4 যদি আমরা ভাগ করি 13কে আমরা L/4 ভাগ করলে এক ভাগ চলে গেল, এদিকে 4 ইঞ্চি পরপর এক ভাগ এদিকে চলে গেল, মাঝখানে আরো দুই ভাগ আছে। অর্থাৎ 13কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি এক ভাগের পরিমাণ হচ্ছে 3.25 ফিট, 3 ফুট 3 ইঞ্চি এতটুকু, আবার এদিকে 3 ফুট 3 ইঞ্চি এতটুকু। এই দুইটা অংশ আমরা 4 ইঞ্চি পরপর বসালাম, তাহলে 3 ফুট 3.25 ফিট, টোটাল 6.5 ফিট। তাহলে 13 ফুট থেকে যদি 6.5 ফিট চলে যায়, 13 মাইনাস 6.5, আমাদের আরও 6.5, অর্থাৎ দুই ভাগ, L/4-এর এক ভাগ এই সাইড থেকে চলে গেল, 4 ইঞ্চি পর পর বসালাম, এক ভাগ এই সাইড থেকে চলে গেল, মাঝখানে আরও দুই ভাগ খালি আছে। এই দুই ভাগ 6.5 ফুট, অর্থাৎ 6.5 ফুট। এই 6.5 ফুটে আমরা রিং বসাবো হচ্ছে 6 ইঞ্চি পরপর। তো 6.5 ফুটে কয়টা রিং বসবে? 6 ইঞ্চি পরপর হলে 0.5 ফিট। 6 ইঞ্চিকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি, এটা ফিটে আসে 0.5 ফিট। তাহলে যদি আমরা দিই 13টা, তাহলে আমাদের মাঝখানে বসবে হচ্ছে 13টা, মাঝখানে 13টা। তারপরে এদিক থেকে আমরা বের করলাম, এবার টোটাল যোগ করে আপনি রিংগুলা বের করতে পারবেন, এখানে কয়টা রিং বসবে। তো রিংটাও পেয়ে গেলাম। তো এভাবে RB2 এভাবে আমরা বের করেছি, আপনারা চাইলে এভাবে RB1ও বের করতে পারবেন। RB1 বের করে এখানে লেন্থ অনুযায়ী আপনাকে প্রত্যেকটা RB1 আলাদা আলাদা হিসাব করতে হবে, যেহেতু এক একটা লেন্থ এক এক রকম, এক একটা লেন্থ এক এক রকম, এর জন্য এক্সট্রা টপ ভিন্ন আসবে, এক্সট্রা বটম ভিন্ন আসবে। আপনাকে ঠিক আমরা যেভাবে ক্যালকুলেশন করেছি ওইভাবে ক্যালকুলেশন করতে হবে। আর গ্রেড বিমের ক্ষেত্রেও একই রকম, গ্রেড বিমের ক্ষেত্রে কোনো কিছু এখানে বেশ কম নেই, extra top, extra bottom, straight bar সব কিছু সেম থাকবে। গ্রেড বিমের ক্ষেত্রে শুধু কভারিংটা একটু বেশি হবে, যেমন এটা সাইজ হচ্ছে 12-16, কভারিং হচ্ছে এটার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি কভারিং হবে, যেহেতু গ্রেড বিম মাটির সাথে থাকবে। শুধু এই একটা জিনিস বেশ কম আছে এখানে 2.5 ইঞ্চি, আর এটা ছাদের সাথে থাকবে না, পুরো বিমটা আলাদা থাকবে, পুরো বিমটা কোনো ভিতরে থাকবে না, just column to column joint. যদি আমরা 3D দেখি, যেমন ধরেন এটা হচ্ছে, এটা ধরেন এই যে গ্রেড বিম হচ্ছে এরকম থাকবে, এভাবে গ্রেড বিম এ বরাবর থাকবে এরকম, আর এটাতে ইয়া হবে হচ্ছে কভারিং হবে হচ্ছে, অর্থাৎ রড থেকে আমাদের কংক্রিটটা আরও 2.5 ইঞ্চি বাড়তে হবে। আর ছাদের বিমের ক্ষেত্রে রড থেকে কংক্রিটটা 1.5 ইঞ্চি বাড়তে হবে। আর আমরা যদি এখান থেকে ছাদ সহ যদি রূপ বিম যদি হয়, রূপ বিম হলে আমরা এভাবে দেখবো বিমটাকে, অর্থাৎ এই দেখেন এখান থেকে 5 ইঞ্চি বাদ যাবে, 16 ইঞ্চি থেকে যদি 5 ইঞ্চি বাদ যায় 11 ইঞ্চি, এই যে ছাদের নিচে আমরা 11 ইঞ্চি দেখতে পাবো এভাবে। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।